এই তোর মা কোথায় গেল? তোমার তো এখান তো ভালো শাক পেয়ে গেছে। দর্শক
দেখো কীর্তিগুলা।
বন্ধুরা, কারেন্ট নেই, সেই ফাঁকে এরা শাক তুলতে চলে এসছে। হ্যাঁ দেখো রাস্তায় রাস্তায় ঘুরছে, কাজের ফাঁকি।
অনেক শাক আছে। হ্যাঁ, কি শাক এখানে?
এখানে ভালো নাই, যাও কেমন।
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইখানটা অনেক শাক আছে, ওই যে ওইখানটায়, ওখানে ভরা শাক।
হ্যাঁ হ্যাঁ, গোল ছেঁচি এগুলা।
কি খাওয়া যায়? কি এগুলো? ওগুলো খাই না আমি, যে
এগুলো গোল ছেঁচি।
না না এগুলো না, এগুলো শাক না,
ও শাক না,
এগুলো জল।
না না ওগুলো না, ওগুলো শাক না।
ও গোল ছেঁচি কোনগুলো বলে?
গোল শেষে আলাদা আলাদা গোল গোল পাতা হয়
আরে
হ্যাঁ এগুলো
ওগুলো।
এই তো দেখো না, এই যে এই ওইয়ের মধ্যে কায়দা আছে, দেখো।
গোল শেষি অন্য রকমের। চলো চলো ওইদিকে চলো, চলো মাসি ওইখানে চলো, ওইখানে শাক ভরা আছে।
ওদিকে আছে শাক।
হ্যাঁ চলো, কারেন্ট চলে আসলে।
আমিও পড়ে গেছি এদের পাল্লায় শাক তুলতে। কচু শাকগুলো এখানে হেভি হয়, দারুণ এখানে কচু শাক এখানে।
শাক কই এদিকে?
শাক আয়, আমরা খুঁজে আসলাম।
ওগুলো কোথায়? ওই ভেতরে, ভেতরে যাই না।
এরিয়া কোথায় যাচ্ছিস?
ক্লাসে
কোন ক্লাসে?
এই বিউটিশিয়ান।
আমিও প্লাস্টিক নিয়েছি,
আমি আনি না কিছু।
এদেরকে দিয়ে উঠাবো। আম দেখেছো? আম দেখো, আম দেখো, আম দেখো, ভরা পুরো একদম।
না,
সব হিমসাগর, সব হিমসাগর, ভরা হিমসাগর।
বাবা, এবার আম তো দেখাই যায় না, এই গাছে দেখা যাচ্ছে।
হ্যাঁ তা তো অনেক অনেক সব বিক্রি করে দিয়েছে।
ও মাসি, কি হলো? কারেন্ট আসবে না নাকি?
বিরিয়ানি এবার চাইলো না।
শুনে গেছে একটা কাঁঠাল আছে এবার।
হ্যাঁ একটা হয়েছে, আগের বছরে তো আমাদেরকে দেয়নি না, ওই জন্য তো এবারে দিয়ে একটা হয়েছে। হুম এই তো দারুণ শাক এখানে, দেখো এখানে শাকের শাক এখানে কত সুন্দর।
আমরা এই পাশে আসি না, ওদিকে চলে গেছি।
হলো
শাক একটু
পোকা পাতা
তাই কি হয়েছে, খুব ভালো শাক ওগুলো, শাক ভালো আছে।
রসুন, কালিজিরা আর শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা ফোড়ন দিলে খেতেই ইচ্ছা করবে।
বেগুন দিয়ে করছিলে না একবার?
ওটা তো পাঁচমিশালি শাক, পাঁচমিশালি শাকে একটু বেগুন টেগুন দিয়ে করলে দারুণ লাগবে। কে প্লাস্টিক নেবে? এরাও নিয়ে এসছি, নাও একটাই নিচ্ছি, নিয়ে না, আমি তুলবো না,
দাও কয়টা? কেন রে?
না সে তোমরা খাও।
তুমি খাও।
তো তোদের একটু ভিডিও করি আমি,
প্লাস্টিক আনো না? না, আমরা খালি হাতেই যাই।
আমি তো আনি।
আসলে নিয়ে নাও। মাসি কি করছো? ওঠাও, দেখো কি দারুণ দারুণ শাক, দেখতে পাচ্ছ না কিছু তুমি? হ্যাঁ, এই যে কত সুন্দর শাক দেখো, লক লক করছে। এই শাকগুলো খেতে ইচ্ছা করবে এগুলো।
একবার কারখানায়, একবার না অনেকবারই তো
আমার কলমের শাকগুলো পছন্দ, কলমের শাকগুলো পোকা পোকা।
কি ভালো খেলাম বাবা, এই শাক দিয়েই আমি বাঁচতে। হ্যাঁ, শাক দিয়ে।
আরে হিচি করেছে তাই খেয়েছে, টেস্ট হবে ভালো, বুঝিস না, ভালো স্বাদ হবে।
লতিকা দি সেইখানে হাত ঢুকাই দিন।
এ বাবাইয়ের বাবা পিচ্ছা করে এখানে, ভালো স্বাদ হবে রে, পাকা গাছ না,
হ্যাঁ রে,
পাকা রস বেরোয়
পাকা খেজুর গাছের রসে দেখবি মিষ্টি কত হয়, দেখবি।
সব জানে।
আমি কিছুই জানতাম না, তোমাদের এখানে কাজে এসে আমি সব শিখে গেছি তোমাদের পাল্লায় পড়ে। এই দেখো এখানে কচি কচি কি দারুণ শাকগুলো। শোনো সবাই কিন্তু এক গাল করে আমার নাম করে খেও,
হ্যাঁ, মানে গলায় বাঁধবে কিন্তু, গলা আটকাবে।
একবার সে প্রভুর নাম করে খেও, তাহলেই হবে। তোমরা তো আমাকে সম্মান করবা না বলে বলে তোমাদেরকে সব কিছু করাতে হচ্ছে।
আনি না আমি তো।
এ কারেন্ট এসে বলছে
এই তো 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 তো
দাদা,
জ্বলছে, কারেন্ট জ্বলছে।
চলো চলো চলো,
আছে আমার
5 টাকা শাক খেতে গিয়ে তোমাদের 100 টাকা লস হয়ে যাবে। চলো, কারেন্ট এসে গেছে। হ্যাঁ, মালিক এসে খবর দিয়ে গেল কারেন্ট এসে গেছে, তাও এরা যায় না। দেখেছো কি শাক তোলা এদের নেশা দেখো।
কি মজা, কি মজা।
হ্যাঁ দেখো,
এ মাস্টার দা, হ্যালো,
কারেন্ট আছে না।
ও মাস্টার দা, আমি শাক ছিঁড়ছি তো।
তোমরা থাকো, আমি চললাম। চারদিকে শুধু শাকে শাক ভরা, কি দারুণ শাক, কচু শাকগুলো দারুণ লাগছে, কিন্তু একটু নিচে জল কাদার মধ্যে নামতে হবে, পুরো শাক।